আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন যাতে নতুন পর্ব মিস না করেন।
সূরা আল-ইনফিতার বিরাশি আয়াত দশের আরবি ও অর্থ। আরবি বাংলা অর্থ, অথচ নিশ্চয় তোমাদের ওপর তত্ত্বাবধায়কগণ নিযুক্ত রয়েছে। অন্য অনুবাদ, নিশ্চয় তোমাদের ওপর তত্ত্বাবধানকারী ফেরেশতাগণ রয়েছে। এক সারমর্ম, কোর এসেন্স। মানুষের প্রতিটি কর্মকাণ্ড তত্ত্বাবধান করার জন্য একদল বিশেষ সত্তা নিযুক্ত রয়েছে। এই তত্ত্বাবধায়কগণ বা রক্ষকগণ অদৃশ্যভাবে মানুষের উপর নজর রাখেন। এই নিযুক্তি আল্লাহর পক্ষ থেকে, যা মানুষকে সর্বদা সতর্ক থাকার ইঙ্গিত দেয়। এর মাধ্যমে মানুষের সকল কর্ম ও জীবনের প্রতিটি মুহূর্ত রেকর্ড করা হয়। মানুষের জীবনের প্রতিটি বিষয় হিসাবের আওতায়। এই ব্যবস্থা প্রমাণ করে যে মানুষ স্বাধীন হলেও সে বেপরোয়া নয়। এটি আল্লাহর জ্ঞান ও নিয়ন্ত্রণের পরিধি নির্দেশ করে। এটি আখিরাতের পরকালের জবাবদিহিতার জন্য একটি অপরিহার্য ভিত্তি। দুই সারাংশ, সামারি। প্রতিটি মানুষের জন্যই আল্লাহ একদল রক্ষক নিয়োজিত করেছেন। এই রক্ষকগণের কাজ হল মানুষের ক্রিয়াকলাপের পূর্ণ রেকর্ড রাখা। এই আয়াত মানুষকে স্মরণ করিয়ে দেয় যে তারা একা নয়, তারা সার্বক্ষণিক পর্যবেক্ষণে আছে। মানবজীবনের কোনো কিছুই আল্লাহর দৃষ্টি থেকে গোপন থাকে না, এমনকি ক্ষুদ্রতম কাজও নয়। এই তত্ত্বাবধান ব্যবস্থাই প্রমাণ করে যে কিয়ামতের দিন সকল কর্মের বিচার হবে। এটি মানুষের নৈতিক ও আচরণগত দায়িত্ব সম্পর্কে সতর্ক করে দেয়। এর দ্বারা বোঝা যায়, ভালো ও মন্দ উভয় কাজই নিখুঁতভাবে সংরক্ষণ করা হচ্ছে। এই আয়াতটি মানুষের জীবনে আল্লাহর সর্বব্যাপী উপস্থিতির সাক্ষ্য দেয়। তিন তাৎপর্য, সিগনিফিকেন্স। এই আয়াতের তাৎপর্য হল মানুষের ব্যক্তিগত জবাবদিহিতাকে প্রতিষ্ঠিত করা। এটি মানুষের নৈতিক আচরণের উপর আল্লাহর নজরদারির গুরুত্ব তুলে ধরে। এর দ্বারা কিয়ামত দিবসের বিচার ব্যবস্থার সত্যতা নিশ্চিত করা হয়েছে। মানুষ যে কর্মের ভিত্তিতে ফল পাবে, তার প্রমাণাদি যে সুরক্ষিত, তা এই আয়াত নিশ্চিত করে। এই জ্ঞান মানুষকে গোপনে কোনো পাপ বা মন্দ কাজ করা থেকে বিরত থাকার অনুপ্রেরণা দেয়। এই বিধান আল্লাহর ইনসাফ ও সুবিচারের নিশ্চয়তা দেয়। আয়াতটি মানুষকে আল্লাহর সার্বভৌমত্ব ও নিয়ন্ত্রণের বিষয়ে বিশ্বাসী করে তোলে। এটি পার্থিব জীবন শেষে পরকালের জন্য প্রস্তুত হওয়ার প্রেরণা সৃষ্টি করে।
আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন পর্ব মিস না করেন।
চার, শিক্ষণীয় লেসন্স। সর্বদা মনে রাখা উচিত যে আমরা অদৃশ্য তত্ত্বাবধায়কগণের নজরদারিতে আছি। কোনো কাজই গোপন নয়, তাই প্রকাশ্য ও গোপনে আল্লাহর ভয় করা উচিত। নৈতিকতার মানদণ্ডকে সর্বদা উচ্চ রাখতে হবে, কারণ প্রতিটি কাজের রেকর্ড তৈরি হচ্ছে। জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দেওয়া উচিত, কারণ সেগুলি আমাদের চিরস্থায়ী ভবিষ্যতের জন্য নথিভুক্ত হচ্ছে। কোনো অন্যায় বা পাপ কাজকে তুচ্ছ মনে করা উচিত নয়, কারণ সবই রেকর্ডভুক্ত হয়। এই আয়াত মানুষকে দায়িত্বশীল ও সংযমী হতে উৎসাহিত করে। সর্বজনীনভাবে ভালো কাজ করার পাশাপাশি ব্যক্তিগত জীবনেও সৎ থাকা জরুরি। জবাবদিহিতার ভয় মানুষকে সঠিক পথে চলতে সাহায্য করে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে।